আপনি যেই হন না কেন, আপনার নিজস্ব একটা ধর্ম আছে। সেই ধর্মের রীতি মেনে আপনি নিশ্চয় নিশ্চয় ধর্মটা পালন করেন। এখন মূল উদ্দেশ্য হলো, আপনি যদি মুসলমান হয়ে থাকেন তাহলে আপনার কিছু ধর্মীয় করণীয় আছে। আপনি যদি হিন্দু হয়ে থাকেন তাহলেও আপনার নিজ ধর্মের কিছু করণীয় আছে। এখন এই যে ধর্ম করেন, কিসের জন্য করেন? আপনি যদি খ্রিস্টান হয়ে থাকেন তাহলেও আপনার ধর্মের রীতি মেনে আপনি ধর্ম করেন। যেমন মুসলিমরা নামাজ পড়া হয়, হিন্দুরা দেবদেবীর এবং দেবতার মূর্তিকে পূজা করা হয়, এবং খ্রিস্টান ধর্মে যিশু যিশুকে অনুসরণ করা হয়। এই যে অনুসরণ করা হয় কিসের জন্যে? আপনি কি ভয়ে অনুসরণ করেন? যদি আপনি স্বর্গ এবং নরক, বেহেশত এবং দোজক, এই দুইটা বিষয়ের উপর এসে আপনি যদি দোজকের ভয়ে অথবা নরকের ভয়ে ধর্ম করেন তাহলে আপনি ভুলে আছেন। কারণ মানুষকে ধর্ম করার জন্য এই পৃথিবীতে প্রেরণ করা হয়েছে, সেটা ভয়ে নয়, সেটা ভালোবেসে। আর আপনি যদি সৃষ্টিকর্তার সেই নরক বা দোজকের ভয়ে এবাদত করেন বা ধর্ম করেন তাহলে আপনি মূলত সৃষ্টিকর্তা যেই উদ্দেশ্যে আপনাকে এই পৃথিবীতে প্রেরণ করেছেন আপনি সেই উদ্দেশ্যে ধর্ম করেন না, আপনি ধর্ম করেন ভয়ে। যারা ভয়ে ধর্ম করেন তারা সৃষ্টিকর্তার সফল ব্যক্তি নয়। আপনি বুঝতে পেরেছেন কি না বা বিষয়টি মেনে নেবেন কি না সেটা আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার। সবাইকে ধন্যবাদ।